ইদানিং কেন জানি একদম ভোরে উঠতেই পারি না, কেন যে এরকম হচ্ছে নিজেই বুঝতে পারছি না। এখন প্রায় এগারোটা বেজে গেল, কি আর করা, উঠেছি, উঠে আবার শুচ্ছি, কোনো কাজ করার শক্তি পাচ্ছি না। তো যাই হোক, উঠে নাস্তাটা করে নিচ্ছিলাম। পুরা ঘর এলোমেলো, কি একটা অবস্থা। যেহেতু ঘরের মানুষ অসুস্থ থাকে তখন আর কিছু করা যায় না। এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। এখন দেখা যাক ঘর টর একটু আস্তে আস্তে গুছিয়ে নিব। তো এর মধ্যে খুব বৃষ্টি পড়ছিল, ভীষণ রকমের বৃষ্টি। আমি বাচ্চাকে স্কুলেও পাঠিয়েছিলাম, মেয়ের তো স্কুল বন্ধ, ওদের স্কুলে যেহেতু পরীক্ষা হচ্ছে ইন্টারের, তো যার কারণে ওদের এক সপ্তাহের মতো বন্ধ পেল। তো যাই হোক, আমি গরম করেছি হচ্ছে পিঠা। এটা আমার বাসায় যে কাজ করে কাজের খালা দিছে, এটা হচ্ছে মালপোয়া পিঠা। তো আমার আমি যেহেতু অসুস্থ এই জন্য হচ্ছে পিঠাগুলো দিল, তো বেশ ভালোই লাগছে। তো এত ভালো লাগছে বলবো যে আমার বাসা কয়টা বানিয়ে দিতে। আর এই যে দেখেন বাইরের বৃষ্টি অবস্থা, আমার না এরকম বৃষ্টি পড়লে একদমই ভালো লাগে না, কাজে কর্মে আরও অলস লাগে। বিশেষ সমস্যা হচ্ছে কাপড় শুকাতে পারছি না, পুরা ঘর কাপড় চোপড় মেলে দিয়ে রাখছি, কিছু করার নেই, কিছু তো করার থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে কাপড়গুলো তো ঘরে বিলিয়ে দিলে হবে না, রোদটা না পেলে দেখা যায় কি কাপড়গুলো খুব ভালোভাবে শুকায়ও না। তো এর মধ্যে বের হলাম, আমাদের দুপুরের খাওয়া দাওয়া হলো, আমার রান্না করা ছিল, ছেলেকে নিয়ে কোচিংয়ে গিয়েছিলাম। তো যাচ্ছিলাম সেখানে থেকে আমার বাবার বাড়ির কাছে, তো সেখানে আমি চলে যাই, পায়ে হেঁটে যাওয়া যায়, পাঁচ দশ মিনিটের মতো লাগে, অত বেশি সময় লাগে না। আর এদিকে আমার বোনের মেয়েও ঘুমাচ্ছে, আমাকে আম্মু কাঁঠাল দিল, আমি বললাম যে আম্মু খাইতে পারবো কিনা জানি না। আম্মা চাচা আর অনেক কিছুই দিতে, অনেক কিছু দিছিল, আমি আসলে খাই নাই, আমি শুধু ওই কাঁঠালটাই খাইছিলাম। কাঁঠালটা মোটামুটি ভালো ছিল, আম্মা বললো যে মোটামুটি না বেশ ভালো ছিল। যাই হোক, ছেলেকে কোচিং থেকে নিয়ে আসার সময় আম্মার রোলগুলো জোর করে নিয়ে দিল। তো এখানে রোল দিল, আর অনেক কিছু আসার সময় দিল মিষ্টি, তারপরে হচ্ছে কি বলে এটা পাউরুটির রোল, ব্রেড পুডিং যেটাকে বলে ব্রেড পুডিং, তারপরে মিষ্টি হাবি জাবি এগুলো আর কি, যেটা আমি তেমন একটা খাই না, বাচ্চারাই একটু পছন্দ করে মিষ্টি খাবার বলেন। তো এই যে পুডিংটা ওরা বেশ পছন্দ করে, ব্রেড পুডিংটা। আর পাশে একটু রসমালাইও দিল এই আর কি। এর মধ্যে আবার আনা মানে আঙ্কুর দিল, আঙ্কুরটা আমার মেয়ে বেশি পছন্দ করে। আর এই যে মিষ্টি সন্দেশ, আমি মানাই করছিলাম যে খুব বেশি দেওয়ার দরকার নেই। আর দিল একটা বিস্কিট, এটা এখন পটের মধ্যে ঢুকিয়ে নিব। ইদানিং অনেকে মানে বলেন যে আপু আপনার কথাগুলো স্পষ্ট বোঝা যায় না, এটা আমিও বুঝি যে কথা খুব একটা স্পষ্ট বোঝা যায় না, আসলে আমি খুব জোরেও কথা বলতে পারছি না, ওই যে গলাটা ভেঙে গেছে কাশতে কাশতে, যাই হোক পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আর সন্ধ্যার নাস্তায় হচ্ছে রোলটাই খাচ্ছি, আর কিছু খাবো না, এটা দিয়ে পেট ভরে যাবে। আর চাটাও তেমন খাওয়া হয় না, রং চাটা একটু খাওয়া হয়। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।